এই স্টিল ফটো করো।
ওই কি ডানে যাবো না বামে যাবো?
রনি ভাই যেহেতু কইছে তাহলে বেরোতে পারে।
কেন আপনি দেখেন না এখনো বেরিয়েছে যে?
ভাই আপনি কইছেন না, আপনার উপর ভরসা আছে না একটা, কি যে কন্যা ভাই।
হ্যাঁ আলাউদ্দিন সর, আলাউদ্দিন।
দেখা যাচ্ছে না, সাক্ষী দেব ভাই। দুই মিনিট লেট হবে না, ছবি নিচ্ছে তো ওটা নিয়ে শেষ করে দিচ্ছি। আগে দিয়েন না, আমার দুইটা মিনিট সময় দেন আপনি আমাকে, দুই মিনিট পরে অন্যটা দেন।
আপনার আবার ইয়ে করছি, কল দিছিলাম
আচ্ছা তাহলে ওনাকে ফ্রি করেন, যেহেতু আপনাদের না লাগলে আমার সমস্যা নাই, বুঝলেন নাই
না, এই জন্য ফাঁকা করছিলাম, এই জন্য আপনার ফোন দিছি।
ভাই। মোবাইলটা কার?
এখন লেট হবে না?
দুই মিনিট লাগবে, জাস্ট সেভ দুই মিনিট।
আচ্ছা, দুই মিনিট পরে তাহলে ফোন দিয়ে তাহলে।
ভাই আপনার একটু পিছনে থাকলে দরজাটা পাওয়া যেত।
হয়ে গেছে।